Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আর আমি বিশ্বনাথ চলে এসেছি আজকের দারুণ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে দেখাবো যেটা হচ্ছে আপনাদের কাছে যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটটি আছে সেটা কিভাবে আপনারা ডিজিটাল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন সেটা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের কাছে যে 2011 সাল কিংবা 2012 সালের আগে দেখবেন আপনাদের কাছে কিন্তু হাতে লেখা কাস্ট সার্টিফিকেট ছিল, সেগুলো কিন্তু বর্তমানে ডিজিটাল সার্টিফিকেটের জন্য আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে। তো সেই আবেদন করার ক্ষেত্রে আপনারা কিভাবে কোথায় গিয়ে আবেদনটি করতে পারবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওখান থেকে ক্লিক করেও আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকলগ সার্টিফিকেট, এই ব্যাকলগ সার্টিফিকেটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম অপশানগুলি চলে আসবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন apply for digitise certificate for SC ST OBC, এখান থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। তার ঠিক নিচে আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা হচ্ছে যে আবেদনটি করবেন সেই আবেদনের ক্ষেত্রে যে অ্যাকনোলেজমেন্ট নম্বরটি আপনারা পাবেন সেখান থেকে আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটি চেক করতে পারবেন সেটা এখানে আপনারা দেখতে পাবেন। এবং তার ঠিক নিচে আছে এডিট অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনারা যে আবেদনটি করবেন সেক্ষেত্রে আপনাদের যদি আবেদনে কোথাও ভুল থাকে তো আপনারা এখান থেকে ক্লিক করেও আবেদনটিকে কিন্তু আপনারা কারেকশন করে নিতে পারবেন। তো আপনাদেরকে সেটা পরপর করে দেখিয়ে দেবো। তো প্রথমে যেটা দেখিয়ে দেবো সেটা হচ্ছে অ্যাপ্লাই ফর ডিজিটাইজ সার্টিফিকেট, অর্থাৎ আপনারা কিভাবে ম্যানুয়াল সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের কাছে হাতে লেখা সার্টিফিকেটটি আছে সেখান থেকে কিভাবে আপনারা ডিজিটাল সার্টিফিকেট পাবেন, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের কাছে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারাও যেন এই ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট থেকে কিভাবে তারা ডিজিটাল সার্টিফিকেটের জন্য আবেদন করবে তারাও এখান থেকে এই ভিডিওটি দেখে কিন্তু উপকৃত হবে। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে লেখা আছে Government of West Bengal Backward Classes Welfare Department application form for digitization of manual caste certificate. তো তার ঠিক নিচে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নম্বর, অর্থাৎ আপনার কাছে যে পুরনো হাতে লেখা কাস্ট সার্টিফিকেটটি আছে সেই কাস্ট সার্টিফিকেট নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে সার্টিফিকেট ইস্যু ডেট, অর্থাৎ আপনার যে সার্টিফিকেট ইস্যু হয়েছিল সেই ইস্যু ডেটটি এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তো আপনারা যে ক্যালেন্ডারের মতো এখানে যে চিহ্নটি দেখছেন এই ক্যালেন্ডারের অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের সামনে একটি ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। তো এখান থেকে প্রথমে আপনারা কিন্তু ইয়ারটি সিলেক্ট করে নেবেন, যে ডেটে হচ্ছে যে সালে আপনাদের সার্টিফিকেটটি ইস্যু হয়েছিল সে সালটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে তার পাশে দেখতে পাচ্ছেন মান্থ, তো মান্থটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দিনটিও আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে কিন্তু কাস্ট সার্টিফিকেট ইস্যু ডেটটি এখানে চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন যে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, অর্থাৎ আপনার কাস্ট সার্টিফিকেটের নিচের দিকে দেখতে পাবেন যিনি হচ্ছে সিগনেচার করেছেন ওই ইস্যুইং অথরিটি, সেটা কিন্তু এখানে আপনাদেরকে দেখে বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে কাস্ট সার্টিফিকেট ইস্যু অথরিটি লিখে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কাস্ট, অর্থাৎ আপনার কাস্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে সাব কাস্ট, তো আপনি যে সাব কাস্ট সেটা এখানে পরপর করে দেওয়া আছে, আপনার সাব কাস্টটি এখান থেকে আপনারা দেখে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে তারপর দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, ধর্ম, তো আপনি যে ধর্মের সেই ধর্মটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে ফুল নেম, অর্থাৎ আপনার নামটি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার নামটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে তারপর দেখতে পাচ্ছেন যে ফাদার্স নেম, তো এখানে আপনার বাবার নামটি বসিয়ে দেবেন। তো বাবার নামটি আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার এখানে জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার জন্ম তারিখটি এখানে প্রথমে ইয়ারটিকে সিলেক্ট করে নেব। তো ইয়ারটিকে সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে মাসটি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দিনটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে বন্ধুরা তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, তো এখানে জেন্ডারটি আপনার যে জেন্ডারটি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে হচ্ছে আধার নম্বরটি হচ্ছে এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আধার নম্বরটি বসিয়ে দিলাম বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছেন যে খাদ্যসাথী নম্বর, তো আমার এখানে খাদ্যসাথী নম্বরটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তো এখানে আপনার যে মোবাইল ফোনের নাম্বারটি আছে সেই মোবাইল ফোন নম্বরটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন যে স্টেট, তো এখানে স্টেট অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল লেখা আছে। তারপর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো আপনি যে জেলার বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে তারপর দেখতে পাচ্ছেন সাব ডিভিশন, তো আপনার সাব ডিভিশনটি এখান থেকে পরপর করে দেওয়া আছে, আপনি যে সাব ডিভিশনের বাসিন্দা সেই সাব ডিভিশনটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে পুলিশ স্টেশন, তো এখানে আপনার পুলিশ স্টেশনটি এখানে থাকবে। তো স্ক্রল ডাউন করে আপনারা কিন্তু যে পুলিশ স্টেশনটি আপনার ক্ষেত্রে হবে সেই পুলিশ স্টেশনটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে পোস্ট অফিস, তো আপনি যে পোস্ট অফিসের আপনার পোস্ট অফিস যেটা হবে সেই পোস্ট অফিসটি এখান থেকে লিখে দেবেন। তো আমি এখানে আমার পোস্ট অফিসের নামটি লিখে দিলাম। দেওয়ার পর এখানে মিউনিসিপ্যালিটি ব্লক, তো এখানে মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি এবং ব্লক হলে ব্লক, যেহেতু আমি ব্লকের বাসিন্দা এখানে ব্লকে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে ক্লিক করলে নিচের দিকে আপনার ব্লকের নামটি চলে আসবে। তো আপনি যে ব্লকের বাসিন্দা সেই ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে জিপি, তো আপনার গ্রাম পঞ্চায়েতের নামও এখানে চলে আসবে। তো আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে হচ্ছে আপনার গ্রামের নামটি লিখে দেবেন। তো আমি এখানে আমার গ্রামের নামটি লিখে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পিনকোড, তো আপনার এখানে এরিয়া পিনকোডটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে যেটা আপনাদেরকে বলবো সেটা হলো আপলোড ওল্ড সার্টিফিকেট ফটো, অর্থাৎ আপনার কাছে যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটটি আছে, যেটা হাতে লেখা কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেটটি কিন্তু আপনাদের কিন্তু স্ক্যান করতে হবে। তো এখানে পরিষ্কারভাবে বলা আছে জেপিজে উইদিন 100 কেবি। তো আপনাদের কিন্তু 100 কেবির মধ্যে আপনাদের কিন্তু এই কাস্ট সার্টিফিকেটটি স্ক্যান করে রাখতে হবে। তো আপনারা এই ব্রাউজারে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনারা এই কাস্ট সার্টিফিকেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর ওপেন করে দিলে আপনাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু এখানে পাশে শো করাবে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, তো আপনারা কিন্তু এখান থেকে আপনার ফটোগ্রাফটি এখান থেকে আপনারা সিলেক্ট করে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ফটোটাও আপনাদের এখানে কিন্তু শো করাবে। করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ক্যাপচার কোডটি আছে, এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে দেখে কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তো আমি এখানে ক্যাপচার কোডটি দেখে বসিয়ে দেবো। তো এখানে যে ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটি আমি এখানে দেখে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা কিন্তু এই সাবমিট বোতামে কিন্তু ক্লিক করবেন। তো বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, আপনারা ফর্মটি সাবমিট করার আগে প্রথম থেকে ফর্মটি ভালো করে একবার দেখে নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনারা এই সাবমিট বোতামে ক্লিক করবেন। তো আমি এখানে এই সাবমিট বোতামে ক্লিক করে দিলাম। সাবমিট বোতামে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন your application has been submitted successfully. তারপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নম্বর, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশনটি করলেন সেই অ্যাপ্লিকেশন নম্বরটি এখানে চলে আসবে। এটা কিন্তু আপনারা কিন্তু একটি নোট ডাউন করে রেখে দেবেন। তার ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে click here to view acknowledgement. তো আপনি এখানে কিন্তু ক্লিক করলে আপনার অ্যাকনলেজমেন্টটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু অ্যাকনলেজমেন্টটি কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা কিন্তু এই অ্যাকনলেজমেন্টটিও ডাউনলোড করে আমাদের কাছে রেখে দেবেন। তো বন্ধুরা আবেদন করার পরে আপনারা যে অ্যাকনলেজমেন্ট নম্বরটি পেয়েছেন সেখান থেকে আপনারা কিভাবে আবেদনের স্ট্যাটাসটি দেখতে পাবেন, তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লিক চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো আপনারা এই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নম্বর, অর্থাৎ আপনারা অ্যাপ্লিকেশন করার পরে যে অ্যাকনলেজমেন্ট নম্বরটি পেয়েছেন সেই অ্যাকনলেজমেন্ট নম্বরটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে এই সার্চ অপশানে ক্লিক করে দিলাম। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের অ্যাপ্লিকেশন নম্বর, অ্যাপ্লিক্যান্ট নেম এবং date of application, application applied for, তো তারপরে বাবার নাম এবং স্ট্যাটাসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তো আপনারা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটিও এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট থেকে ডিজিটাল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। এক্ষেত্রে আপনাদের যদি কোথাও বোঝার অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা লিখে দেবেন, তো আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।